ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের সামনে কি হতে যাচ্ছে এই সংক্রান্ত আজকে যাবতীয় আপডেট দিব। তো প্রথমেই বলে রাখি যে তোমাদের যে 2022 সালে কারিকুলাম তো বাতিল হচ্ছে এবং 2012 সালে কারিকুলামটা আলোকে তোমরা বই পাবে, এটা তোমরা জানো। তবে nctb বলেছে দেখো, তোমাদের বছরের শুরুতে তারা 5 থেকে 6টি সাবজেক্ট তুলে দিতে পারবে, তাও আবার 80% শিক্ষার্থীদের হাতে, অর্থাৎ সবার হাতে কিন্তু তা বই যাবে না। বছরের শুরুতে 5-6টি সাবজেক্ট যেতে পারে, এটাই তারা বলেছে। তারা বলেছে তোমাদের মাধ্যমিক বই নিয়ে কিন্তু সরকার বিপাকে পড়েছে। এর কারণ হলো তোমাদের বই সংশোধন করতে দেরি হচ্ছে, নতুন নতুন কন্টেন্ট যুক্ত করতে দেরি হচ্ছে, এগুলোর কারণে কিন্তু তারা বই ছাপার কাজ শেষ হচ্ছে না। তবে তারা বলেছে দেখো, ষষ্ঠ থেকে তোমাদের দশম শ্রেণী যারা আছো, অর্থাৎ 31 ডিসেম্বরের মধ্যে তারা 5টি বই শেষ করতে চেয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসে তোমাদের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয় দিতে চেয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু ছাপাখানার মালিক যারা আছে, তো যারা তোমাদের বইগুলো ছাপাচ্ছে, তারা কিন্তু বলেছে ডিসেম্বরের মধ্যে তোমাদের এই 5টি বইও তারা শেষ করতে পারবে না, অর্থাৎ এটা শেষ করা তাদের জন্য কষ্টকর। অর্থাৎ তারা যদি ডিসেম্বরের মধ্যে বই শেষ করতে না পারে, সেক্ষেত্রে তোমরা জানুয়ারি মাসে কিন্তু বই পাবে না। অর্থাৎ আশা করা যাচ্ছে বইটি কিন্তু মার্চ মাসে তোমাদের পেতে পারো তোমরা সকল বই। আর এই সংক্রান্ত আবার আরেকটি কথা তারা বলেছে দেখো, যে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা জানুয়ারি মাসে তারা বই দিবে, এই সংক্রান্ত কিন্তু আবার নতুন করে তারা বলেছে। তবে এখানে ছাপা মালিকরা বলেছে যে এটা মানে নবম দশম শ্রেণীর কোনো বইয়ের টেন্ডারই হয়নি, অর্থাৎ তোমাদের যে বইয়ের এই নিয়ে কিন্তু কোনো চুক্তিটা ঠিক মতো সমাধানই হয়, অর্থাৎ তারা বই কীভাবে ছাপাবে এই সংক্রান্ত তারা কোনো নির্দেশনাই পায়নি। অষ্টম শ্রেণীর বইয়ের কিন্তু মূল্যায়নই শেষ হয়নি, আর ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই কোথায় আছে এটা ছাপাখানাও জানে না। অর্থাৎ তোমরা আশা করা যাচ্ছে তো তোমরা জানুয়ারি মাসে কিন্তু বই পাবেই না, তোমরা বই পেতে কিন্তু মার্চ মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে তোমাদের হাতে কিন্তু 2 মাস চলে গেলে কিন্তু হাতে থাকবে 10 মাস, অর্থাৎ পরীক্ষা দিয়ে। তো সেক্ষেত্রে তোমরা বইটি কতটুকু শেষ করতে পারবে, কারণ 2012 সালে যে বইটি ছিল সেটা কিন্তু অনেক বড়। তো ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত হও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তোমার মতামতটি জানাও।